বলবা, মা ও আমার আব্বা জান, আল্লাহর হস্তে আপনাদের কদমে ধরে মাপ চাই, আপনারা আমাকে ক্ষমা করে দেন, আপনাদের সঙ্গে অন্যায় করেছি, আপনাদেরকে খাবার দেই নাই, আপনাদেরকে আলাদা করে দিয়েছি, আপনাদের সঙ্গে ব্যবহার খারাপ করেছি। আম্মা আব্বার কদম ধরে বলবেন, যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়ে বলছে আপনাকে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বেন না। বলে হুজুর কেন? কারণ মা বাবার কদম ধইরা মাপ চাইতে পারলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। হাদিস শরীফ নবী আমার বলেন, রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। হে আমার বরুণ চড়ার বাবারা, আম্মা আব্বার কদম ধরবা যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়ে বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বা না। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যা বাবার পায়ে ধরে মাপ চাইবে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যা মার পায়ে ধরে মাপ চাইবে, আমার তো বাড়িতে মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর আমার বাড়িতে আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান চিন্তা করবেন না, আল্লাহর নবী হাদিস শিখিয়ে দিয়েছেন। আল্লাহর নবী কয়, কোন সন্তান তার মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে আল্লাহর দরবারে হাত বাড়াইয়া যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই বাক্যগুলা ব্যবহার করে কোন সন্তান যদি তার চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তান আম্মা আব্বা মারা গেছে চিন্তা করবেন না। অনেকে চিন্তা করে হুজুর আম্মা আব্বার কদমে ধরবো, আম্মা আব্বার কদমে ধরা বর্তমানে অনেকে এগুলাকে পছন্দ করে না, পা ছুইব কেন, এমনি সালাম দিলে তো হয়। আল্লাহ নবী শিখিয়ে দেয় শুধু পা ছুঁইয়া সালাম করবা না, মাঝে মাঝে সুযোগ পেলে আম্মা আব্বার কদমে সুমা দিবা, সুমা। হুজুর কেন? শিরিক কি হবে না, বেদাত কি হবে না? না না না, আল্লাহর নবী বলে আম্মা আব্বার কদমে চুমা দিলা তো আল্লাহর জান্নাতে কদমে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাইবা। বলে হুজুর কিভাবে? বুঝতে চাই, জানতে চাই, আম্মা আব্বার কদমে চুমা দেওয়ার সওয়াব কেমনে পাওয়া যাবে? আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে আসছেন। নবীজির কাছে অনেক সাহাবায়ে কেরাম আইসা বায়াত গ্রহণ করেছেন। আমার নবীজি একদিন যখন মসজিদে নববীর মধ্যে কথা বলতেছেন, এমন টাইমে একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক। নবীজি আমি একদিন ওয়াদা করেছিলাম আমার কঠিন রোগ যদি শেফা হয় আমি মক্কার চৌকাঠে গিয়ে চুমা দিব। আমার নবী বলে ঠিক আছে, মক্কা যাওয়ার সময় তোমাকে আমার সফর সঙ্গী বানানো হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সাহাবী বলে, আমার নবীজির কথা শুনে আমি বড় খুশি হয়ে গেলাম, কিন্তু একদিন দুই দিন তিন দিন পরবর্তীতে আমি মদিনাতে আসি নাই। আমার নবী তৃতীয় দিন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা করেছে। এমন টাইমে আমার নবীর একজন সাহাবী এসে ওই সাহাবীর কাছে খবর দেয়, কিরে নবীর সাহাবী, আমার নবী না বলেছিল তোমাকে মক্কায় যাওয়ার সময় মক্কায় নিয়ে যাবে, তুমি কি নবীর সঙ্গে মক্কায় যাবে না? নবী তো একা একা মক্কায় চলে যাচ্ছে। উনি দৌড়াইয়া আল্লাহর হাবিবের সামনে যে দাঁড়াইছেন, ওগো নবী, আপনি বলেছিলেন আমাকে মক্কায় নিয়ে যাবেন, এখন কেন নিয়ে যান না? আপনি কি আমার কোনো কর্মের প্রতি নারাজ হয়েছেন? আল্লাহর হাবিব বলে, তিন দিন তুমি মদিনাতে আসো নাই, আমি নবী তোমার কথা শুনে বড় অবাক হইলাম। বলে কেন গো? বলে তিন দিন তোমার বাড়িতে আমার প্রতিনিধি গিয়েছে, আমার সাহাবীরা খবর নিয়েছে, তোমার আম্মা জান অসুস্থ, তুমি তোমার মার সেবা করতেছো। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবীজি, মক্কা আল্লাহর ঘর, এটা তো আমার মার চাইতে দামি। আমার নবী কয়, না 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 না, এরে সাহাবী, মক্কায় যাইবা কেন? নবী গো, মক্কার চৌকাঠে চুমা খাওয়ার জন্য। আমার নবী বলে, বাড়ির মধ্যে যাইয়া ওই বৃদ্ধ আম্মা জানের কদমের মধ্যে চুমা খাও, আম্মা জানের কদমে চুমা খাইলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা খাওয়া সওয়াব পাইয়া যাইবা।